যে জাহাজটি দুর্বৃত্তদের হাতে ছিল, আপনারা নিশ্চয়ই জানেন, তাই না? শুনলে অবাক হবেন, ক্যাপ্টেনের শুধুমাত্র কোরআনের সূরা শুনে তাদের কাউকে হত্যা করেনি, ২৩ জনকেই জীবিত অবস্থা আবার বাংলাদেশে ফেরত দেওয়া হয়েছে। বিশাল মুক্তিপণ তারা কি দাবি করেছে? আপনারা জানেন যে র্যান্ডম এটার মানে প্রচুর পরিমাণ নিউজ কাভারেজ হয়েছিল। আমি এটা কেন বললাম? এটাই হচ্ছে কোরআনের মুজিজা, এটাই হচ্ছে কোরআনের মুজিজা। কোরআন তেলাওয়াত তারা শুনে তারা পরবর্তীতে কি বলেছে, যা তোদেরকে মারবো না। আপনারা নিশ্চয়ই জানেন যে কয়েক হাজার কোটি টাকার সম্পদ নিয়ে যে জাহাজ রওনা করেছিল বাংলাদেশে, সেই জাহাজ দুর্বৃত্তদের হাতের কবলে পড়েছে। তারা বলেছে যে সকল নাবিক সহ ২৩ জনকে তারা হত্যা করবে। ক্যাপ্টেনের নিজের মুখের কথা, আমি ৭১ টিভির একটা নিউজে আমি এটা দেখলাম, ক্যাপ্টেনকে নিজে বলল যে আমি চিন্তা করলাম যে তারা যেভাবে আমাদের সিরিয়ালে কি দাঁড় করিয়েছে, এখনই শ্যুট করবে, তারা প্রস্তুত, আমরা সিরিয়ালে সবাইকে দাঁড়িয়েছি, এরা সিরিয়াল কিলিং করবে, অর্থাৎ তারা শ্যুট করবে। আমার মাথায় হঠাৎ বুদ্ধি আসলো, হায়রে মারা তো যাবই, দেখি না আল্লাহর কোরআন একটু পড়ে দেখি। ক্যাপ্টেন নিজেই শুরু করলেন কোরআন, বিসমিল্লাহির রহমানির রহিম। কোরআন তেলাওয়াত যখন ক্যাপ্টেন শুরু করলো, দুর্বৃত্তরা তাদেরকে বলল, তোমরা তাহলে মুসলমান? জবাবে ক্যাপ্টেন বলল, আমরা ২৩ জন মুসলমান, আমরা আল্লাহর বান্দা, আমরা ইসলাম মানি, তোমরা আমাদেরকে ছেড়ে দাও। তারা বলল, ঠিক আছে, যেহেতু সূরা পড়েছো, আল্লাহর কোরআন পড়েছো, তাহলে কি করে মারি তোমাদেরকে? আল্লাহু আকবার, কি করে মারি? আল্লাহর কোরআন তোমরা শুনিয়েছ। এর মানে দুর্বৃত্তরাও কিন্তু মুসলিম ছিল, কিন্তু তারা না এতটা মানবিক ছিল না। তাদের বংশ পরম্পরায় তারা মুসলমান, কিন্তু ইসলামের ছিটে ফোঁটা তাদের মধ্যে নেই। যখন আল্লাহর কোরআন তারা শুনেছে, হঠাৎ করে বিবেকের কাছে প্রশ্ন চলে আসছে, হায় রে, আমরা হয়তো ইসলাম মানি না, আমরা দুর্বৃত্ত, আমরা ডাকাত, কিন্তু যেহেতু আল্লাহর কোরআন শুনেছি, অতএব এদেরকে মারা যাবে না। ২৩ জন কাউকে তারা মারেনি, অক্ষত অবস্থায় মুক্তিপণের মাধ্যমে তাদেরকে ছেড়ে দিয়েছে। তারা চাইলে ওই মুহূর্তে শ্যুট করতো। একেবারে কি নাবিক বলে তার ভিতরটা আতঙ্ক দেখলাম, তার ভিডিওটা দেখলে যে আমরা মনে করেছি এই তো শেষ। হঠাৎ আমার মাথায় আসলো যে আল্লাহর কোরআন একটু শোনাই। তখন কোরআন তেলাওয়াত করার কারণে, আল্লাহর কোরআনের এই মুজিজার কারণে তাদেরকে আল্লাহ বাঁচিয়ে দিয়েছে। এজন্যই তো রব্বুল আলামিন বলেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। ও দুনিয়ার গোলাম, শোনো শোনো, অনুনাজ্জিলু মিনাল কোরআন, আমি কোরআনটাকে নাজিল করেছি তোমাদের জন্য শেফা হিসাবে, রহমা হিসাবে। কেউ যদি কোরআন মানে, কোরআন তেলাওয়াত করে, কোরআনের তেলাওয়াতের মধুর বাণী, এমন একটা মধুর বাণী তেলাওয়াতের কথা শুনে যেমন দুর্বৃত্তরা মানুষকে ছেড়ে দেয়, মারে না, তেমন কোরআন অনুযায়ী জীবন পরিচালনা করলে কাল কিয়ামতের ময়দানে মুক্তি পাওয়া যায়। আল্লাহু আকবার। অতএব আসুন আমরা কোরআন অনুযায়ী নিজেদের জীবন গঠন করি। দৈনিক অন্তত একটু সময় হলেও কোরআন শুনবেন, দেখবেন বারাকা রহমা আপনার উপর আল্লাহ অবারিত ধারায় বইতেই থাকবে। আল্লাহ কবুল করে নেক, আমিন।